তো নমস্কার বন্ধুরা, আমার Gyan99 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে কিছু ইনফরমেশান নিয়ে আসছি আপনাদের জন্য, কিছু আপডেট যে জুন মাস থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জুন মাস থেকে কিন্তু 5টি নতুন আপডেট চলে আসছে। তো এই 5টি আপডেট কি এবং কি কি বিষয় সে বিষয়ে আপনাদেরকে আজকে আমি জানাবো, যে নাহলে কিন্তু আপনাদেরকে 25,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তো 5টি আপডেটের যে ইনফরমেশান সেটি আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে সে 5টি আপডেট কি। তো জুন মাসে থেকে কিন্তু চালু হয়ে গেছে। তো আমার একটু ভিডিওটি আপলোড করতে সময় লেগে গেছে। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ এরকম আমি নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন 25,000 টাকা পর্যন্ত কিন্তু ফাইন দিতে হতে পারে আপনাদেরকে যদি না জানেন। তো এলপিজি গ্যাস দাম দেখতে পাচ্ছেন এখানে আধার। তো নয়া মাস থেকে কিন্তু অর্থ সংক্রান্ত একাধিক নিয়ম চেঞ্জ হয়েছে। তো সেই চেঞ্জগুলো কি কি চেঞ্জ হয়েছে জুন মাসে 2024 সালে, তো সেই আপডেটটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথম যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য কি নতুন নিয়ম আসছে দেখতে পাচ্ছেন, 1 জুন থেকে কিন্তু একগুচ্ছ নয়া নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সড়ক মন্ত্রক। তো আপনারা আগে যে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে অ্যাপ্লাই করছিলেন, তো টেস্টিংয়ের জন্য কিন্তু আপনাদেরকে আরটিও অফিস যেতে হতো। তো এখন আর আরটিও অফিস আপনাদেরকে যেতে হবে না। এখন আপনারা যে গভর্নমেন্টের যে ড্রাইভিং স্কুলগুলো আছে সেখান থেকে ড্রাইভিং স্কুল ট্রেনিং শিখে কিন্তু আপনারা যে সার্টিফিকেটটি পাবেন সেই সার্টিফিকেটটি দিয়ে কিন্তু আপনারা এখন driving licence আবেদন করতে পারবেন, বা তো আপনাদেরকে আরটিও অফিসে ট্রায়াল দিতে হবে না। তো সেক্ষেত্রে 25 বছর না হলে কিন্তু এখন driving licence আবেদন করতে পারবেন না, এবং যার গাড়ি সেই চালাবেন, তাছাড়া অন্য কাউকে দিবেন না। 2 নম্বর আপডেটটি হচ্ছে দেখতে পাচ্ছেন ট্রাফিক সংক্রান্ত নিয়ে। তো ট্রাফিক আইন নিয়ে একটা নতুন আপডেট আসছে যে অতি মানে বেশি জোরে গাড়ি চালালে ট্রাফিক আইন উল্লঙ্ঘন করলে কিন্তু আপনাদেরকে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত কিন্তু জরিমানা দিতে হতে পারে। তো বেশি স্পিডে গাড়ি চালানো যাবে না, তাহলেও কিন্তু আপনাদেরকে 1000 থেকে 2000 টাকা জরিমানা দিতে হবে এবং ট্রাফিক আইন মেনে কিন্তু আপনাদেরকে গাড়ি চালাতে হবে। তারপরে 3 নম্বর আপডেটটি দেখতে পাচ্ছেন যে aadhar card আপডেট সংক্রান্ত নিয়ম। তো আধার কার্ডের যে 14 জুন পর্যন্ত যে অনলাইনে বিনামূল্যে আধার কার্ডের যে তথ্য আপডেট করতে পারবেন, 14 জুন লাস্ট, কিন্তু 14 জুন পর্যন্ত যে বিনা পয়সায় কিন্তু আপনারা aadhar card আপডেট করতে পারবেন অনলাইনে। আর 14 জুনের পর থেকে কিন্তু আপনাদেরকে 50 টাকা করে লাগবে প্রতি আপডেটের, একটা করে aadhar card আপডেট করতে। তো 4 নাম্বার আপডেট দেখতে পাচ্ছেন যে এলপিজি সিলিন্ডার দামের হেরফের, যে 22 লিটারের যে এলপিজি গ্যাস আছে সে 22 লিটার এলপিজি গ্যাসের দাম কিন্তু বেড়ে গেছে। আর আমরা যে 14 লিটারের যে এলপিজি গ্যাস যে আমরা বাড়িতে ব্যবহার করি সেটি কিন্তু সেম আছে, কোনো চেঞ্জ হয়নি, দাম বাড়েনি। তারপরে 5 নাম্বার আপডেটটি দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে 31শে মে এর শুক্রবার পর্যন্ত কিন্তু আপনাদেরকে আধার কার্ডের যে প্যান কার্ড লিঙ্ক, সেই আধার কার্ডের সাথে কিন্তু প্যান কার্ড আপনাদেরকে লিঙ্ক করতে হবে, না হলে কিন্তু খুব চরম হারে আপনাদের টিডিএস বা ফাইন লাগতে পারে। তো অবশ্যই aadhar card প্যান কার্ড আপনারা লিঙ্ক করবেন, অথবা পরে আপডেট করলে কিন্তু আপনাদেরকে ম্যাক্সিমাম টাকা দিয়ে কিন্তু aadhar card PAN card link করতে হবে, অথবা আপনাদেরকে কিন্তু টিডিএস তো দিতে হবে, যেটা ফাইন ইনকাম ট্যাক্সের যে টিডিএস থাকে সেই ট্যাক্স কিন্তু আপনাদেরকে চরম হারে পে করতে হবে। তো আজকে এ পর্যন্তই। Thank you watching for video.